তাই ভগবানকে ডাকার একমাত্র রাস্তা ভক্তি, ভক্তি ছাড়া কিছু নেই। আমরা ভক্ত হয়ে, সনাতন ধর্মাবলম্বী হয়ে, আমরা হিন্দু হয়ে আমরাই যদি আমাদের ধর্মকে কালিমা লিপ্ত করি, তাহলে আমরা অকৃতজ্ঞের থেকেও অধম। কিছু মনে করবেন না বাবা, চারিদিকে যা হচ্ছে, চারিদিকে যা দেখতে পাচ্ছি, যে কীর্তনের মাধ্যমে ঈশ্বরকে ডাকলে ঈশ্বরকে পাওয়া যায়, সেই কীর্তন এখন বন্ধ হয়ে গিয়ে কি করে ঈশ্বর থেকে দূরে চলে যাওয়া যায় সেই ভক্ত হচ্ছে। এটা তো ঠিক নয়। আপনি আসলে এমন গান করুন যাতে আপনার গান শুনে একটা গুন্ডা লোক, একটা বদমায়েশ লোক যাতে ভক্ত হয়ে যায়। একটা ডাকাত যদি বাল্মীকি হয়ে যেতে পারে, একটা অজামিল যদি বিষ্ণুলোক প্রাপ্তি হতে পারে, তবেই তো তাদের নাম ইতিহাসে লেখা। আর ভগবানের নাম শুনে যদি কেউ একটা অসুর হয়ে গেল, একটা রাক্ষস হয়ে গেল, তাহলে সে কীর্তন শুনে কোনো লাভ আছে? সুতরাং ভক্তি দিয়ে কীর্তন শুনবেন, যুক্তি কীর্তনগুলো একটু বাদ দেবেন। আর ভক্তি কীর্তন শুনতে গেলে পদাবলী রস কীর্তন শুনতে হয়। মহাজনদের পদ পদাবলী দিয়ে কীর্তন ছাড়া ওই সব রস আস্বাদন হয় না। পদাবলী না শিখে, পদাবলী না গান গেয়ে সেই গানগুলো কীর্তনের আওতার মধ্যেই পড়ে না। তাই মূল মহাজন পদাবলী আমরা আস্বাদন করব। আজকের আমরা যে ভক্তের কথা আস্বাদন করব, তিনি হলেন মহাপ্রভুর প্রাণ প্রিয় ভক্ত, প্রাণ প্রিয় ভক্ত। কিন্তু তার জন্ম কলিযুগে হয়নি, তার জন্ম দ্বাপর যুগে। দ্বাপর যুগ থেকে সরাসরি তিনি এসেছিলেন কলিযুগে। সরাসরি দ্বাপর যুগের সাড়ে চার হাজার বছরের পুরনো দেহ নিয়ে, কোনো দেহ পরিবর্তন না করে সরাসরি কলিযুগে তিনি কি করে এলেন, আজকের আমরা তার কথা শুনব। যে ভক্তের কথা জানব সেই ভক্ত দ্বাদশ গোপালের প্রথম গোপাল। যারা বৈষ্ণব আচরণ করেন, যারা বৈষ্ণব ধর্মকে শিখে রেখেছেন, তারা জানবেন আমরা বলি না দ্বাদশ গোপাল কি জয়, ওই দ্বাদশ গোপালের প্রথম গোপাল যিনি, আজকে তার সঙ্গে মহাপ্রভুর মিলন মাধুরী আমরা আস্বাদন করব। যে ভক্তের কথা আস্বাদন করব, দ্বাপর যুগের দ্বাদশ গোপালের দ্বাদশ রাখালের প্রথম গোপাল আজ আস্বাদন করব দ্বাপর যুগের শ্রীরামের সঙ্গে মহাপ্রভুর কলিযুগে মিলন লীলা। শ্রীরামের সঙ্গে মহাপ্রভুর মিলন লীলা আজকের আমরা লীলা সাধন করব। শ্রীরামের সঙ্গে মহাপ্রভুর লীলা। চলুন, কি করে শ্রীরাম এলো না এলো সব সব ঘটনা বিস্তারিত আজকের আমি যতটুকু আমার জানা আছে আমি বলবো বাবা। তা মায়েরা, আজকের আপনারা কীর্তন শুনতে এসেছেন। সকালবেলায় মহাপ্রভু কীর্তন করতে বেরিয়েছে। তোমরা যেমন রাত্রির বেলায় খাওয়া দাওয়া করে রুটি ফুটি করে টোটো আর বাইক অটো নিয়ে কীর্তন শুনতে এসছো, মহাপ্রভু সকালবেলা হতেই খোল করতাল সঙ্গে নিয়ে, ভক্তগণকে সঙ্গে নিয়ে সুরধনী গঙ্গার পাড় ধরে ধরে চলে যাচ্ছে কীর্তন করতে করতে।
মায়েরা জেনে রাখুন, বাবারা জেনে রাখুন যে মহাপ্রভু চব্বিশ ঘন্টার মধ্যে দুই রকম কীর্তন করতেন, দুই ধরনের কীর্তন। কি কি? সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত খোল করতাল সঙ্গে নিয়ে, ভক্তগণকে সঙ্গে নিয়ে তিনি যে কীর্তনটা করতেন সে কীর্তনটার নাম হচ্ছে নাম কীর্তন। আর সন্ধ্যা ছটা হয়ে গেলে শ্রীবাসের দরজার আঙিনা বন্ধ করে কয়েকটা অন্তরঙ্গ ভক্ত, বিশেষ বিশেষ ভক্তর সঙ্গে মহাপ্রভু আস্বাদন করতেন রাধা গোবিন্দের রসলীলা কীর্তন। লেখা আছে, বহিরঙ্গ সনে করে নাম সংকীর্তন, অন্তরঙ্গ সনে করে লীলা সংকীর্তন। ও মায়েরা, এই যে লীলা সংকীর্তন যখন করতেন তখন শ্রীবাস আঙিনার দরজা বন্ধ হয়ে যেত। কেন হয়ে যেত? এটা তো অনেকের আপত্তি ছিল নবদ্বীপে, কিন্তু কেন হয়ে যেত তারা তো কখনো ভাবেনি। কেন হয়ে যেত মায়েরা জানো? জানো না কেন শ্রীবাসের আঙিনার দরজা বন্ধ করে দিত? একটা কাঁচা মাটির কলসিতে যদি আপনি জল রেখে দেন, সেই জলটা সেই কলসির মধ্যে টিকবে কি? টিকবে বাবা? টিকবে মায়েরা? কাঁচা মাটির কলসি জল দিন, সেই জল শুদ্ধ কলসি ধুয়ে চলে চলে যাবে। তাহলে কলসির মধ্যে যদি জল রাখতে চান তাহলে কি করতে হবে? ওই কাঁচা মাটির কলসিটা আগে রৌদ্রে শুকাতে হবে, তারপরে আগুনে পোড়াতে হবে, তারপরে যখন শক্ত হয়ে যাবে তবেই তার মধ্যে জলটা রাখা যাবে। তেমনি হৃদয়টা হলো আমাদের প্রত্যেকের কাঁচা মাটির কলসি। হঠাৎ করে যদি রাধা গোবিন্দের প্রেম কীর্তন এখানে রেখে দিই, এ হৃদয় নিতে পারবে না, এ হৃদয় গলে চলে যাবে, এ রস আস্বাদন করতে পারবে না। তাই ওই রসটা আস্বাদন করতে গেলে প্রথমে জ্ঞানের আলোয় হৃদয়কে শুকাতে হয়, তারপরে সাধনা ভক্তির কঠোর পরিশ্রমের আগুনে একে পোড়াতে হয়। প্রেমের আগুনে পোড়ানোর পর হৃদয় মালসা, হৃদয় কলসি যখন শক্ত হয়ে যাবে, আধার তৈরি হয়ে যাবে, তার মধ্যে তুমি রাধা গোবিন্দের প্রেমলীলা সংকীর্তন রাখো, তবেই তুমি বুঝতে পারবে। তাই সবার দ্বারা ওই কীর্তন শোনা সম্ভব নয় বলে মহাপ্রভু ওই শ্রীবাসাঙ্গিনার দরজা বন্ধ করে অন্তরঙ্গ ভক্তদের সঙ্গে কীর্তন করতে। তাই আজ প্রভাতকালে শচীর নন্দন আমার গৌর হরি খোল করতাল সঙ্গে নিয়ে, ভক্তগণ সঙ্গে নিয়ে সুরধুনির তীর ধরে চলে যাচ্ছেন হরিনাম গাইতে গাইতে। বলে, ভাই রে, হরি বিনা জগতে কোনো গতি নাই। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। কলিযুগে নামে বিনা গতি নাই, গতি নাই, গতি নাই।
অনেক ভাগ্যের ফলে মানব দেহ রূপে জন্ম নিয়েছ। এই মানব দেহ পাওয়া এত সোজা কথা নয়। এই মানব জন্ম লাভ করতে গেলে চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে তবেই মানবের পথে আসতে হয়। ও মায়েরা, আমরা যেই মানুষ হয়ে জন্ম নিয়েছি না, ভেবো না যে খুব তাড়াতাড়ি তুমি মানব দেহ পেয়েছো। এই মানব দেহ পেতে গেলে অনেক কাঠখড় পোড়াতে হয়, অনেক কাঠখড় পোড়াতে হয়। আমরা হিন্দু শাস্ত্রে, হিন্দু ধর্মে যা যা কথা বলেছে বেদ, পুরাণ শাস্ত্র, যাদের বিজ্ঞানের কোনো জ্ঞান নেই তারা বলবে সেগুলো মিথ্যে, আর যারা বিজ্ঞানের জ্ঞান আছে তারা বলবে সত্যি। এই পৃথিবীতে আমরা কটা আমরা কটা গাছ চিনি? আমরা কটা গাছ চিনি মায়েরা? কটা? এক হাজার গাছ তুমি চেনো? আমরা কটা গাছ চিনি? আম, জাম, নারকেল, সুপুরি, কলা, পেয়ারা, লিচু, এইগুলোই চিনি। কিন্তু বিজ্ঞানীরা বলছে কত হাজার হাজার প্রজাতি রয়েছে শুধু উদ্ভিদের মধ্যে। তাহলে কে জানবে? আমরা প্রত্যেককে কুড়ি লক্ষ বার জন্ম নিয়েছিলাম গাছপালা রূপে, সবাই আম, জাম, লিচু, কলা, নারকেল সব হয়েছে। তাহলে উদ্ধার পেলাম কবে? যত গাছ আছে সব থেকে শ্রেষ্ঠ গাছ কোনটা? সব থেকে শ্রেষ্ঠ গাছ কোনটা? এই দেখো সামনে লাগানো আছে, এই হলো শ্রেষ্ঠ গাছ, শ্রেষ্ঠ বৃক্ষ, তুলসীর পাতা। তুলসী বৃক্ষর তুলসীর পাতা দিয়ে গৌর গোবিন্দের সেবা হয়, তুলসীর মঞ্জরি দিয়ে প্রসাদ হয়, আর তুলসীর কাষ্ঠ ভক্তদের গলায় তুলসীর মালা হয়ে যায়। সেদিনে আমরা উদ্ধার লাভ করলাম গাছপালা থেকে। তারপর নবলক্ষঞ্চ জলজা, জলের মধ্যে জন্ম নিতে হয় নয় লক্ষ বার। উদ্ধার পেলাম কবে? যেদিন শঙ্খরূপে জন্ম নিলাম, মন্দিরে আরতির সময় বেজে উঠলাম, উদ্ধার লাভ করলাম। তারপরে কীটপতঙ্গ রূপে জন্ম নিতে হয় এগারো লক্ষ বার। উদ্ধার পেলাম কবে? যেদিন মধুমক্ষিকা মানে মৌমাছি, মৌমাছি রূপে যেদিন জন্ম নিলাম, ফুল থেকে মধু আহরণ করলাম, সেই মধু দিয়ে গোবিন্দের সেবা হলো। দশ লক্ষঞ্চ অন্ডজা, অন্ডজ প্রাণী হয়ে জন্ম নিতে হয় দশ লক্ষ বার। সরীসৃপ, সাপ, ওই গিরিগিটি যাই দেখুন টিকটিকি হয়েছে আমরা। উদ্ধার পেলাম কবে? যেদিন ময়ূর রূপে জন্ম নিলাম, ময়ূরের পালক দিয়ে গোবিন্দের চূড়া হলো, আর পাখা তৈরি হলো, যে পাখা দিয়ে গোবিন্দকে বাতাস করা হয়। উদ্ধারে লাভ করলাম। তারপরে ত্রিংশ লক্ষ পশুরাংশ, তিরিশ লক্ষ বার পশুরূপে জন্ম নিতে হয়। উদ্ধার পেলাম কবে? যেদিন গাভী গাভী রূপে জন্ম নিলাম, সেই দিন আমাদের উদ্ধার হলো।
কেননা গরুর দুগ্ধ দিয়ে সাধুগুরু বৈষ্ণবের সেবা হয়, গরুর দুগ্ধ দিয়ে গোবিন্দের প্রসাদে তৈরি হয়, আর গরু মারা গেলে তার চর্ম দিয়ে মধুর মৃদঙ্গ তৈরি হয়, যে মৃদঙ্গ হরিনামে বাজাতে কাজে লাগে। এই যে আমাদের ভারতীয় সনাতন ধর্মে আমরা গরুকে মা বলি, গাভীকে আমরা মা বলি, এমনি এমনি বলি? আমাদের কি মাথা খারাপ হয়েছে এমনি এমনি বলবো? সারা পৃথিবীর মধ্যে আমরা যারা পড়াশোনা করেছি তারা জানি যে আমরা বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করি, আর যেটা ছাড়ি সেটার নাম কি? সবাই তো জানেন কার্বন ডাইঅক্সাইড। তাহলে মানুষ বা প্রত্যেকটি জীব বাতাসটা অক্সিজেন নেয়, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দেয়। সারা পৃথিবীতে একমাত্র গরুই একটা প্রাণী যে অক্সিজেন গ্রহণ করে আর অক্সিজেনই ছাড়ে। এটা জানেন? আমার কথা বিশ্বাস না হলে বিজ্ঞানের পাতা উল্টে বইটা পড়ে দেখে নিন। অক্সিজেন গ্রহণ করে আর অক্সিজেনটাই ছাড়ে। গরুর গায়ে, এই যে আমরা গরুর গায়ে হাত বুলাই না, গরুর গায়ের রোমের মধ্যে এমন একটি বস্তু দিয়ে রোমটা তৈরি, তার গায়ে যদি আপনি হাত বুলান, ওই হাত বুলানোর সময় দেখবেন যখন হাতটা গরম হয়ে যাচ্ছে, ওই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড এমনভাবে তৈরি করে যাতে আপনার পৃথিবীতে চৌম্বকীয় শক্তি সঠিকভাবে থাকে, সঠিকভাবে স্থান থাকে। গরুর গায়ে, একমাত্র গরুর গায়ে, বাঘের গায়ে হাত দিয়ে কিচ্ছু হবে না। বরং বাঘের গায়ে হাত বুলাতে গেলে বাঘ কি করবে? তোমায় ছেড়ে কথা কইবে, এবার হালুম বাঘের গায়ে। অথচ বাঘকে কত রকম আমরা সম্মান দিয়ে দেখুন, হ্যাঁ বাঘ, বাংলার বাঘ, হ্যাঁ কত রকম বাঘ নিয়ে আমরা গর্ব করি, কিন্তু বাঘের গায়ে হাত বুলালে কিচ্ছু হবে? একমাত্র গরুর গায়ে হাত বুলাতে হবে। তাই গরুকে আমরা মা বলে এমনি নয়, মায়ের বুকের দুধ ছেড়ে দেওয়ার পর পৃথিবীতে একমাত্র সুষম আহার বলতে গরুর দুধ, আর অন্য কেউ নয়, অন্য কোনোটাই নয়। মোষের দুধ, ছাগলের দুধ কিচ্ছু না, একমাত্র গরুর দুধ। কেননা গরুর দুধের মধ্যে সব খাদ্যগুণ রয়েছে, ভিটামিন থাকে, প্রোটিন থাকে, মিনারেল থাকে, ক্যালসিয়াম থাকে, সমস্ত কিছু থাকে। সুতরাং গরুকে আমরা এমনি এমনি মা বলি না। তাহলে এগারো লক্ষ বার জন্ম নিতে হয় কীটপতঙ্গ, দশ লক্ষ অন্ডজ, ত্রিংশ মানে তিরিশ লক্ষ বার পশু, মাত্র চার লক্ষ মানব জন্ম রূপে আমাদের জন্ম হয়। ও মায়েরা, দু হাজার তেইশ সাল, আজকের হচ্ছে চোদ্দই মার্চ, আজকে মার্চ মাসের চোদ্দ তারিখ, হাটগাছা গ্রাম, এখানে যারা কীর্তন শুনতে এসছেন চারজন, চার লক্ষের মধ্যে একটা পেয়েছেন। এবার চার লক্ষ থেকে এক মাইনাস করলে কত থাকে? চার লক্ষ থেকে এক মাইনাস করলে কত থাকে?
কে বলে তিন লক্ষ? কোন স্কুলে পড়েছে সেই স্কুলটা আমার দেখার দরকার। হ্যাঁ, এখানে আশেপাশে কোথাও প্রাইমারি স্কুল আছে? ভর্তি করে দিয়ে যাব। চার লক্ষ থেকে একবার দিলে তিন লক্ষ থাকে? কি অঙ্ক পড়েছিস? ও মায়েরা কত থাকে গো? তিন লক্ষ নিরানব্বই হাজার, তারপরে নশো নিরানব্বই, তবেই এক দিলে চার লক্ষ। বুঝতে পেরেছিস? গঙ্গার জলে ডুবে মর। বলে বুঝতে পেরেছি। হ্যাঁ, মাথায় ঢুকেছে তাহলে। ও মায়েরা, এই তিন লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বই বাকি আছে। এই যে হিসেবটা আমি করলাম আসরে দাঁড়িয়ে, এই হিসেবটাকে আমার করা উচিত হয়েছে? একদম উচিত হয়নি। এমনিতেই তো কীর্তন শুনতে চায় না, এখন এইগুলো যদি বলে দিই এতগুলো জন্ম বাকি আছে, যারা কীর্তন এমনিতেই শুনতে চায় না তারা বলবে তাহলে থাক, এই জন্মেটা হরিনাম কেন করবো, সামনের জন্মে হরি বলবো কোন। এসব কীর্তন টীর্তন এই জন্মে শুনবো না, এই জন্মে একটাই গান ভালো করে শুনবো, সেটা কাঁচা বাদাম আর ভাজা বাদাম। ওই একটা ভালো গান বেরিয়েছে, একদম শিক্ষিত সমাজের গান, দারুণ গান, ওইটা আমি শুনবো। কি তাই তো? কীর্তন ভাল লাগে না, ওইগুলো খুব ভাল লাগে। কে বলতে পারে আনন্দে তো খুব আছে, কে বলতে পারে যে চার লক্ষ মানব জন্মের মধ্যে এই জন্মটা তোমার কাছে শেষ জন্ম কিনা? এর আগে হয়তো তিন লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বই হয়ে গেছে, এটাই হয়তো শেষ। এর আগের জন্মে হয়তো বোবা হয়ে জন্ম নিয়েছিলাম, হরিনাম শুনতে পেলেও বদন ভরে বলতে পারিনি। হয়তো বা কালা হয়ে জন্ম নিয়েছিলাম, বলতে পারলেও প্রাণ ভরে শুনতে পারিনি। হয়তো বা পঙ্গু হয়ে জন্ম নিয়েছিলাম, দুটি বাহু তুলে হরিনামে নৃত্য করতে পারিনি। হয়তোবা এমন ঘরে জন্ম নিয়েছিলাম যে ঘরের লোকেরা হরিনাম গায় না। হয়তোবা এমন পরিবারে জন্ম নিয়েছিলাম যে পরিবার কীর্তন ভালোবাসে না। অনেক ভাগ্যের ফলে সোনার বাংলার মাটিতে জন্ম হয়েছে পূর্ণ সুস্থ মানব দেহরূপে। আবার হাওড়া জেলার মাটিতে, যে মাটির মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে বৃন্দাবনের দিকে, পুরীর দিকে গেছিলেন মহাপ্রভু, আছে না? বুঝলেন না? হাওড়ার উপর দিয়ে যায়নি মহাপ্রভু? পিছলদহ বলে একটা জায়গা আছে জানেন? মহাপ্রভুর বিশ্রামস্থল। আমি পিছলদহে গান করেছি অনেকবার। আপ হ্যাঁ, শ্যামপুর থানা, এই আপনাদের হাওড়া জেলাই তো। কি বাবা, তাহলে হাওড়া জেলার উপর দিয়ে যখন মহাপ্রভুর গেছে, তাহলে মহাপ্রভুর চরণের ধুলোর কণা কোথাও না কোথাও হাওড়া জেলায় আছে। তাহলে সেই হাওড়া জেলায় জন্মগ্রহণ করে, সুরধনী গঙ্গার তীরে জন্মগ্রহণ করে পূর্ণ সুস্থ মানব দেহ পেয়ে যদি দুটি বাহু তুলে নিতাই গৌর হরি বল বলতে না পারলাম, আর মন প্রাণ সঁপে দিয়ে যদি গোবিন্দের নাম গাইতে না পারি, তাহলে আবার আমাদের জন্ম হবে গাছপালা রূপে। তাই মায়েরা মহাপ্রভু চরণ জড়িয়ে ধরে বলছে, ভাই রে একবার হরিনাম বল, হরিনাম বিনা কোনো গতি নাই। মহাপ্রভু বলছে কীর্তন করতে। ও মায়েরা, কীর্তন আপনাদের ভাল লাগে? ও মায়েরা, কীর্তন ভাল লাগে? সত্যি বলছে ভাল লাগে? সত্যি? সিরিয়ালের দিব্যি দিব্যি না দিলে কথা শুনবে না তো কি করব? সত্যি ভাল লাগে? আজকের আমি দেখতে পাচ্ছি যে আমার সামনে একবার শুধু মাথা দেখতে পাচ্ছি, অন্য কিছু দেখতে পাচ্ছি না। এত লোক সংখ্যা হয়েছে। তবে এটা সংখ্যা হয়েছে আমি জি বাংলায় ফার্স্ট হয়েছি, ওই জন্য দেখার জন্য এসছে বেশি, তাই না? সারেগামা পায় ফার্স্ট হয়েছি না, সারেগামা পায় চ্যাম্পিয়ন হয়েছি বলে বেশি দেখতে এসছে। তা মায়েরা, তোমরা সত্যি বলো, আমাকে দেখতে এসছো না কীর্তনকে ভালোবেসে দেখতে এসছো? কীর্তন সত্যি ভালোবাসো তো? মায়েরা বলছে বাবা ভালো না বাসলে আর অটো টোটো সাইকেল বাইক নিয়ে আর আসি। তা মায়েরা যারা, আমি দেখতে পাচ্ছি বাবাদের সংখ্যার থেকে মায়েদের সংখ্যা অনেক বেশি। তা মায়েরা বাবারা, এখানে যারাই তোমরা কীর্তন শুনছো, মায়েরা এই হরিনাম সংকীর্তন কলিযুগের সর্বশ্রেষ্ঠ ধন। এই হরিনাম তোমাদের যাদের যাদের ভালো লাগে না, একবার উলুধ্বনি দাও দেখি। এই এই প্রসাদ দেওয়া বন্ধ করো, প্রসাদ দেওয়া বন্ধ করো। কি করতে বললাম আর কি করে ফেলেছি দেখো এই অবস্থা। হ্যাঁ গো, আমি কি বলেছি? আমি বলেছি যারা হরিনাম ভালোবাসো না তারা উলুধ্বনি দাও, উলুধ্বনি দিচ্ছে।
ভাবের গতিতে দিয়ে ফেলেছি তো জিভ পাশে বেরিয়ে গেছে।
ভাবের গতি দিয়ে ফেলেছো? বলে বা ভাবের গতি দিয়ে ফেলেছি, কি করে ভুল হয়ে বেরিয়ে গেছে। আচ্ছা মায়েরা, ভুল যখন করে ফেলেছে একবার সুযোগটা দিই। এইবার যারা হরিনাম ভালোবাসো উলুধ্বনিটা দাও দেখি। না না ভালোবাসে, ভালোবাসে বাবা, ভুল করে দিয়ে ফেলেছে, কি করবে? আচ্ছা বাবারা ভালোবাসেন তো? বাবারা, যেসব বাবারা ভগবানকে ভালোবাসেন, হরিনাম ভালোবাসেন, দুটো বাহু তুলে একবার বলুন দেখি নিতাই গৌর হরি বল। ওরে বাবা, তাহলে বাবারাও ভালোবাসে। তা আপনারা যখন সবাই ভালোবাসেন, তা চলুন না সবাই মিলে আজকের আমরা এখানে যখন এসছি করতালি দিয়ে একটু কীর্তন গাই। কি গাইবেন নাকি? গাইবেন? এমন জোরে জোরে গান গাইবেন যাতে একেবারে হাই রোডের গাড়ি বন্ধ হয়ে যায়। হ্যাঁ বাবা, কীর্তন একটা হাট গাছায় হচ্ছে বটে একেবারে। আপনারা, আমি একটা কথা বলি।